তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধ্যানের ছবি, তোমার আগমনে মনে কি যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। ধরাধমে যেন আকাশেরই চাঁদ, দূর হয়ে গেল ঘন কালো রাত। তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনা। প্রিয় করে নিল মদিনাবাসী, আহলান সাহলান পেয়ারা নবী। তলা আল বদরু শিশুরা গাগে ছন্দ, তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। আ আ আ আ আ।
মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয় ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয় ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দোলে প্রাণ মহুময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দোলে প্রাণ মহুময়। রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও, জ্যোৎস্নার সাথে নাচিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। কিয়াম কি রাতে মুঝে সুখের প্রলয়, মরুর তিয়াস গলে খরা গলে ক্ষয়। কিয়াম কি রাতে মুঝে সুখের প্রলয়, মরুর তিয়াস গলে খরা গলে ক্ষয়। প্রেমের হেড়ে মে পুড়ে যদি অন্তর, প্রেমের হেড়ে মে পুড়ে যদি অন্তর, সালামের গান বাজিও, তার সাজে মন সাজিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয় ফাগুন এলে হৃদয় ফুলে, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও।
তোমার দিদার পাওয়ার আশা বুকের মাঝে বেঁধেছে বাসা। তোমার দিদার পাওয়ার আশা বুকের মাঝে বেঁধেছে বাসা। হৃদয়ের আকুতি শুধু মিনতি, তুমি তুমি। শয়নে স্বপনে সঙ্গোপনে তবু খুঁজি আমি। এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি, এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি। বাসনা কামনা শুধু তোমার তরে, দেখিব প্রিয় তোমায় এ দুটি নয়ন ভরে। বাসনা কামনা শুধু তোমার তরে, দেখিব প্রিয় তোমায় এ দুটি নয়ন ভরে। ও প্রিয় নবী ধ্যানের ছবি, ও প্রিয় নবী ধ্যানের ছবি, ও হে আল আরবি, এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি, এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি। কত যে বুক ভিজেছি চোখের লোনা জলে, খুলেছি মনের দুয়ার তুমি আসবে বলে।
কত যে বুক ভিজেছি চোখের লোনা জলে, খুলেছি মনের দুয়ার তুমি আসবে বলে। ও বিশ্ব নবী আখেরি নবী, ও বিশ্ব নবী আখেরি নবী, ও হে নূরের রবি, এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি, এ জীবনের চাওয়া তুমি, এ জীবনের স্বপ্ন তুমি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। আমার মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। মন যে আমার মানে না যেতে সোনার মদিনা, মন যে আমার মানে না যেতে সোনার মদিনা। কবুল করো এই অধমে ওহে রব্বানা, যাওয়া হলো না। মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। আমার মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। মদিনার ভালোবাসা এই বুকেতে, মনে চায় ডানা মেলে উড়ে যেতে। মদিনার ভালোবাসা এই বুকেতে, মনে চায় ডানা মেলে উড়ে যেতে। জ্বলে পুড়ে এই অধমে বাড়ছে যন্ত্রণা, যাওয়া হলো না। মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। আমার মনটা পাগল করা যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। ও মদিনায় শুয়ে আছেন প্যারা নবী, মনের এই ক্যানভাসে আঁকি তার ছবি। মদিনায় শুয়ে আছেন প্যারা নবী, মনের এই ক্যানভাসে আঁকি তার ছবি। তোমার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাওয়া হলো না। মনটা পাগল পাড়া যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা। আমার মনটা পাগল পাড়া যেতে সোনার মদিনা, আমার হৃদয় পড়ে থাকে ওই রোজা মদিনা।